সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই নানা রকমের নিউজ দেখতে পাওয়া যায়। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বৈবাহিক সম্পর্ক নিয়ে নানা রকম ঘটনা, যা দুঃখজনক। দেখা যায় কেউ বাবা মাকে অসম্মান করে যাচ্ছে, বাবা মায়ের গায়ে হাত তুলছে, বাবা মার খোঁজখবর নিচ্ছে না, কিংবা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাদের ভরণ পোষণের দায়িত্ব এগুলো নিচ্ছে না। বাবা মা ভীষণ কষ্টে আছে। কেউ বা আবার পরকীয়া সম্পর্কে লিপ্ত স্বামী থাকার পরেও, কেউ আবার নিজের স্বামী নাই কিন্তু অন্যের স্বামী নিয়ে টানাটানি করতে দেখা যায়। এমনও দেখা যায় কেউ বিবাহিত হয়েও স্ত্রী সন্তান থাকার পরেও অন্য কোনো বিবাহিত নারীর প্রেমে মজে আছে। কখনো কখনো দেখা যাচ্ছে খুবই কম বয়সী মেয়ে একেবারে দাদার বয়সী কোনো পুরুষকে বিয়ে করে স্বামী হিসেবে গ্রহণ করে নিচ্ছে। কোনো কোনো পুরুষ ছোট্ট ছোট্ট বাচ্চাকে রেখে স্ত্রীকে ডিভোর্স দিয়ে অন্য কোনো নারীকে, সে বিবাহিত হলেও তার বাচ্চা থাকলেও তাকেই বিয়ে করে সংসার করার মতো সিদ্ধান্তে যাচ্ছে। কত শত ঘটনা ঘটে যাচ্ছে আমাদের সমাজে, আর সেই সকল ঘটনা উঠে আসছে আমাদের সোশ্যাল মিডিয়াতে। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই এমন কিছু ঘটনা চোখের সামনে এসে হাজির হয় যা দেখলেই রীতিমতো বুকের মধ্যে কেঁপে ওঠে। আমাদের সব থেকে বেশি সর্বনাশ করে লোভ। আমরা অল্পতে তুষ্ট থাকি না। আমাদের সমাজে কিছু মানুষ আছে, হাতে কিছু টাকা থাকলে সে টাকাটা কিভাবে খরচ করবে তা বুঝে পায় না। কিছু মানুষের আবার হাতে এত টাকা আছে, এত টাকা আছে, টাকা খরচ করার জায়গা পায় না। তখন তারা অনেক সময় ঘরে একটা স্ত্রী থাকার পরেও দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, চতুর্থ স্ত্রী বানানোর স্বপ্ন দেখে। তাদের হাতে থাকে এত টাকা, এত টাকা থাকে, তারা খরচ করার জায়গা খুঁজে পায় না বিধায় বিয়ের আগে পরকীয়া শুরু করে। যার সাথে পরকীয়া করে সে দেখা যায় হয় অবিবাহিত কোনো মেয়ে, ঘরে স্ত্রী সন্তান থাকার পরেও সেই অবিবাহিত মেয়েকে টাকার লোভ দেখায়। টাকার লোভ এতটা ভয়ঙ্কর, সেই মেয়েটি সেই লোভে পড়ে তার সাথে সম্পর্কে জড়ায়। তার স্ত্রী সন্তান আছে জেনেও সম্পর্কে জড়ায়। এমনকি একটা সময় দেখা যায় তাকে বিয়ে করে ফেলে আর আগের স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়। এভাবে সংসারের সর্বনাশ করে টাকা, অর্থ। অর্থ অনর্থের মূল হয় তখন যখন অর্থটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব সেটা শিখতে বা জানতে ভুলে যাই।
সমাজে কষ্টে থাকে সেই সব নারীরাও যেসব নারীদের স্বামীরা হঠাৎ করে কিছু টাকার মুখ দেখতে শুরু করেছে, মানে কাজে একটু একটু উন্নতি হচ্ছে, তারাও অনেক সময় টাকা খরচ করার জায়গা খুঁজে পায় না। তখন তাদের মনের মধ্যেও শুরু হয় ইটিস পিটিস, একটু ধনী ধনী ভাব। তারাও একটু মনের মধ্যে আনন্দ পাওয়ার জন্যে, বড়লোকি ভাব দেখানোর জন্যে ওই বড়লোকদের মতো, কোটিপতিদের মতো বাহিরে একটু সময় কাটাতে চায় অন্য নারীকে নিয়ে, অন্য নারীকে নিয়ে একটু বিলাসী জীবন কাটাতে চাই, একটু ফুর্তি করতে চাই। তখন সেই টাকাটাও সেই বিবাহিত নারীর পিছনে খরচ করে। পর নারী যাকে বলে, বিবাহিত পর নারী হলেও তাদের চলে। এই ভিডিওটির মাঝখানে একটু বলে নেওয়া ভালো, এই ধরনের চরিত্র বা এই ধরনের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু সব নারী পুরুষ পড়ে না। আচ্ছা বলে যাবেন তো ভাই বোনেরা, মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর নারী পুরুষ তারা কেন পরকীয়ায় লিপ্ত হয়? ঘরে স্ত্রী থাকার পরেও তারা কেন বাহিরের স্ত্রীর প্রেমে পড়ে, তাদের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়? কেন লিপ্ত হয়? ঘরে তো স্ত্রী আছে, তারপরেও কেন তারা বাহিরে পর নারীতে আসক্ত হয়? মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়েদের বা নারী পুরুষের হাতে তো খুবই সীমিত অর্থ থাকে, তারা কেন পরকীয়ায় লিপ্ত হয়? একজন মধ্যবিত্ত পুরুষের ঘরে যে নারীটি আছে তার সাথে বাহিরের নারীটির পার্থক্য কি আছে? প্রকৃত অর্থে কোনো পার্থক্য কি তারা খুঁজে পায় যে ঘরের নারীকে ভুলে গিয়ে পর নারীর সাথে তাদেরকে চলতে হয়, বাহিরে সময় কাটাতে হয়? এভাবেও কিছু পুরুষ তাদের উপার্জনের থেকে কিছু অর্থ এভাবে বাজে খরচ করে এবং পরিবার থাকে অর্থকষ্টে। তার স্ত্রী ঘরে থাকে অশান্তিতে, কারণ স্বামী পরকীয়া করলে অশান্তি তো হবেই মনে, কারণ ঘরের স্ত্রী ভাবে সে অসুন্দর, সে অযোগ্য, সে অবহেলিত, তাকে ভালোবাসা বোধহয় এই জন্যেই হয় না। তাকে ছেড়ে তার স্বামী হয়তোবা এই কারণেই বাহিরে পরকীয়া সম্পর্কে লিপ্ত, তাকে তুচ্ছ মনে হয় নিজের কাছেই। খুবই কষ্টের এটা। কিন্তু পুরুষটি যেটা করে, সে তার নিজের উপার্জিত অর্থ নষ্ট করে তার নিজের পরিবারকে কষ্টে রাখে। আবারও দেখি আমাদের সমাজে কিছু মধ্যবিত্ত শ্রেণীর নারী আছে বা মেয়েরা আছে, খুবই সামান্য হয়তো নিজের কর্ম দিয়ে অর্থ উপার্জন করে, অথচ তারা এতটা লোভী, এতটা লোভী, তাদের সামনে যদি কোনো ধনী ছেলে, কোনো ধনী পুরুষ, সে পরপুরুষ, তার স্ত্রী আছে, বউ আছে, তবু সেদিকে তাদের নজর থাকে। জানে পুরুষটির স্ত্রী আছে, বউ আছে, তবু সেই পুরুষকে সেই মেয়েটি বিয়ে করে নেয়। এমনকি নিজের স্বার্থে সেই পুরুষটির প্রথম স্ত্রীকে ডিভোর্স করাতে বাধ্য পর্যন্ত করায়। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আমরা কত কিছু দেখি। এখন আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, আচ্ছা, এভাবে অন্যকে কষ্ট দিয়ে কাঁদিয়ে তার ঘর ভেঙে নিজে কি সুখী হওয়া যায়? শেষে একটা কথা আমি বলে যাই, দিন শেষে বয়স শেষে এদের জীবনে আসে ভয়ঙ্কর এক পরিণতি, যা দেখে সমাজের অনেক মানুষই তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়।